রাজনৈতিক সংঘর্ষের পর উত্তেজনা, থানায় তালা, ন্যায় বিচারের দাবি কর্মচারীদের। তিপ্রামথা দলের কর্মীরা রাধাপুর থানার সামনে এক নজিরবিহীন প্রতিবাদে নামেন। গতরাতের ঘটনায় দলীয় কর্মীদের উপর হামলার অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তারের দাবি ওঠে। সেই দাবিতেই থানার ভিতরে পুলিশ উপস্থিত থাকা অবস্থায় বাইরে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। ঘটনার পর মুহূর্তে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এখানে একটা বড় প্রশ্ন সামনে আসে, সহিংসতা কি রাজনৈতিক বিরোধ মেটানোর পথ হতে পারে? না, ন্যায় বিচার তখনই বিশ্বাসযোগ্য থাকে যখন আইন সবার জন্য সমানভাবে কাজ করে। দল যেই হোক, দোষীকে আইনের মুখোমুখি আনা জরুরি। আর প্রশাসনের দায়িত্ব হলো মানুষের বিশ্বাস ফিরে পাওয়া, স্বচ্ছ তদন্ত, দ্রুত পদক্ষেপ এবং পক্ষপাতহীন ব্যবস্থা নেওয়ার মাধ্যম। সমাজের শান্তি রক্ষা করতে হলে রাজনৈতিক শক্তি নয়, আইনের শক্তিকে সামনে আনতে হবে। খবর স্পষ্ট, চিন্তা গভীর। Arambagh Express. দেখুন, ভাবুন, আপনার মতামত জানান।
Ya. Mene ঘটনা জড়িত আমরা চব্বিশ ঘন্টানি bising arrest ma khainai. Hai ka choba cholinai. Mene ঘটনা জড়িত আমরা arrest khai ta kono chini thana gera thani kudu ya. Mene ঘটনা জড়িত আমরা arrest khai ta kono chini thana gera kudu ya. Bubagrani hojlai. Hai ka choba cholinai. Mene ঘটনা জড়িত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে arrest ma khainai. Hai ka choba cholinai. Hai ka choba cholinai. Mene ঘটনা জড়িত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে arrest ma khainai.
তো আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই।